আজকে আমি আপনাদেরকে দেখাতে যাব যে আমি আজকে শুক্রবারের দিন কি কি করলাম। রাত্রের বেলায় মাছ মারলাম, আবার সাথে দিনের বেলায় জুম্মা নামাজের শেষে কে কতটা তবারক পেয়েছে আর এই তবারক নেওয়ার সময় যা হলো সেই ঘটনাও শেয়ার করব। আর নামাজ শেষে আমার বন্ধুরা মিলে কি কি করলাম আর ফ্রি ফায়ার গেম কিভাবে খেললাম।
আমার বন্ধু ফ্রি ফায়ার খেলতেছে, মোবাইল এতটা পরিমাণে গরম হয়েছে সে চুম্মা দিতেছে আর সে মোবাইলকে ঠান্ডা করতেছে, দেখুন।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকের ব্লগটি কিসের উপরে আসতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আজকে খুব মজা হচ্ছে, আর আজকে ব্লগটি দেখে আপনারা কিছু শিখতে পারবেন আর কিছু বুঝতে পারবেন বা আর মজা পাবেন। তো এখন যাবো আমি মসজিদে, আর মসজিদে যে নামাজ পড়ে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো বন্ধুরা, প্রায় তিন মিনিট পরে আমি মসজিদের সামনে চলে আসলাম আর তারপরে আমি মসজিদের ভিতরে ঢুকে গেলাম। আর মসজিদের ভিতরে ঢোকার পরেই দেখি আমাদের ইমাম সাহেব খুতবা দিতেছে আর সবাই খুব মনোযোগ দিয়ে সেই খুতবাটি শুনতেছে। আর একটু পরেই দেখি ডান পাশে দুইটি বস্তা এবং একটি গাবলা ভরে আনা হয়েছে তবারক। শেষে তো বন্ধুরা, এই তবারকটি দেওয়ার সময় অনেক বড় একটি ঝামেলা বেঁধে যায়, যেটি আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন আর দেখতে পারবেন এই মসজিদের ভেতরে হওয়া ঝামেলাটি। আর আমাদের সব নামাজ শেষ হওয়ার পরে দেখতে পারলাম কয়েকজন বন্ধুরা মিলে মিষ্টি দিচ্ছে, আবার কয়েকজন মানুষেরা মিলে পোলাও দিচ্ছে। আর তারপরে একটি বন্ধু এসে একটি মিষ্টির কার্টুন হাতে দিয়ে বলল আরেকটি বন্ধুকে যে তুইও দে, একলা দিতে পারছি না। আর ইতিমধ্যেই একটি মামা আমার পাশে চলে আসে আর আমি এ জায়গায় একটি প্যাকেট পোলাও পেয়ে যাই। আর প্রথমবারের মতন একটি প্যাকেট পাওয়ার পরে তারপরে আমি দেখতেছিলাম ডান পাশে দিয়ে আমার সেই বন্ধুটি চলে আসতেছে মিষ্টি হাতে করে নিয়ে। আর তারপরে সে একটি করে মিষ্টি সবাইকে দিয়ে এখান থেকে চলে গেল। আর তারপরে আমি দেখতে পারলাম ডান পাশে থেকে আরো একটি মামারা এসে আমাদেরকে আরো এক প্যাকেট করে পোলাও দিচ্ছে। আর এই প্যাকেটটির পোলাওটি অনেক স্বাদ ছিল, দেখেই বোঝা যাচ্ছে। ইতিমধ্যে দুইটি প্যাকেট পোলাও আমি পেয়ে গিয়েছি, আরো একটি প্যাকেট পোলাও মনে হয় পাবো। আর দেখতে দেখতে আরো একটি পোলাওয়ের প্যাকেট আমি পেয়ে গেলাম। আর তারপরেই উঠলাম আমি এই তিনটি পোলাও। কিন্তু আমি যখন পোলাওয়ের প্যাকেটগুলো নিয়ে উঠে চলে যাচ্ছিলাম তখন পিছনের দেখে দেখি অনেক চিল্লাচিল্লি হচ্ছে। তাকিয়ে দেখি এ জায়গায় মারামারি বেঁধে গিয়েছে এই পোলাওয়ের জন্য। পোলাও একবারের অধিক নেওয়ার জন্য এই ঝামেলাটি বাঁধে। আপনারা দেখে থাকবেন সচরাচর একটির বেশি দুইটি পোলাও নিলে এই ঝামেলা বেঁধে যায়। আর এটি হলো আক্কেলহীন মানুষদের কাজ। আর এগুলো দেখে তো আমাদের লাভ নাই। আল্লাহ তাআলার মসজিদ করে এরকম যে ঝামেলা বাজবে আমি আশা করতে পারিনি। মাঝে মধ্যে অবশ্য বাদে, কিন্তু আজকে একটু বেশি বেশি হয়ে গেল। এই যে দেখুন আমার আরেকটির বন্ধুর হাতেও তিনটি প্যাকেট পোলা, কিন্তু কেউ পেয়েছে দুইটি করে। আমাদের কি ভাই, নিজের দিক দিয়ে ঠিক থাকলেই সব। আর এ জায়গায় দেখুন মামা তো পোলা পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে, কেননা তার হাতে তিনটি নয় ছয়টি পোলার প্যাকেট তার বাচ্চাকে নিয়ে গেছিল তাই।
তো বন্ধুরা, মসজিদে গিয়েছিলাম, আর মসজিদের শেষ মুহূর্তে একটু ঝামেলা হয়েছিল পোলা নিয়ে। এটা গ্রামের সচরাচর যে দেখা যায়, এটা কোনো ব্যাপার না বা কোনো ফ্যাক্টস না, কারণ মসজিদে কিছু মানে তবারক দেওয়ার সময় কিছু মানুষ আছে তারা বেশি বেশি নেয় আর তারা এই ঝামেলা বাজায়, ওদের বিষয়ে চিন্তা ভাবনা না করি। আর দেখুন, এই যে তিনটা প্যাকেট পেয়েছি আমি, তিনটা পোলার প্যাকেট আজকে তিনজন দিয়েছে, ওই জন্য তিনটা পেয়েছি। তো সাথে থাকুন, আরও মজা হবে, কারণ সামনে আমি আরও অনেক কিছু করতে চলেছি। তো সাথেই থাকবেন, স্কিপ না করে, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, তো মসজিদ থেকে আসার পরে আপনারা তো দেখলেন মসজিদের ভেতরে কতটা ঝামেলা লেগেছিল, সেটা তো আমি আপনাদেরকে নিজ চোখে দেখালাম। কেননা মসজিদের ভেতরে, গ্রামের ভেতরে কেন জানি একটু এই যে দেখুন, এই খাবার একটু খাবারের জন্য কতটা পরিমাণের মানুষ নিকৃষ্ট হতে পারে যে মসজিদের ভেতরে ক্যাসাল কাউল এরকমের কিছু করে। তো বন্ধুরা, দেখলাম মানুষ এক মানে এক প্যাকেট, এই যে দেখুন এতটুকু পোলা, এতটুকু পোলা খাওয়ার জন্য মানুষ মসজিদের ভেতরে মানে ক্যাসালও করতে দু দ্বিধাবোধ করছে না, একটা মানে ক্যাসাল করতেছে তাও দ্বিধাবোধ করতেছে না মসজিদের ভেতরে। তো আমি পোলাটি এনে ঢেলে নিয়েছি, আর এখন আমি পোলা খাবো। আর পোলা খাওয়ার পরে আপনাদেরকে জানাবো যে পোলা কেমন হয়েছে। মসজিদের যেহেতু পোলা তবারকের জিনিস বন্ধুরা, পেট ভরার জন্য না, তবারক হলো একটি দোয়া চাওয়ার একটি মাধ্যম। আমরা এটা খাবো, খাবো আর বেশি বেশি দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। কেননা আজকে জিয়ারত করা হইলো যে আমার এক মামার নানা মারা গিয়েছে বা দাদা মারা গিয়েছে, তারই জিয়ারত করা হলো। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, যেন সে কবরে সহি বা খুব সুন্দর একটি পরকাল জীবনযাপন করতে পারে। তো সাথেই থাকুন বন্ধুরা, আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আপনাদেরকে সাথে দেখা হচ্ছে আবারও, তো সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন বাজে প্রায় চারটা, আর আমি এখন গেম খেলতে নিয়ে দেখি আমার রাউটারের নেট নাই। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আমি এখন আমার বন্ধুর বাসায় যাব গেম খেলার জন্য। আর দেখুন এই জায়গায়, এই জায়গায় দেখুন আমার রাউটারে লাল কালার আলো জ্বলতেছে, কিসের জন্য আমি সেটা বলতে পারতেছি না। আর এখানেও আলো টিপটাপ করতেছে, একটু আমি বলতে পারতেছি না। তো বন্ধুরা, আমি এখন যাব আমার এক বন্ধুর বাসায় ফ্রি ফায়ার গেম খেলার জন্য, আর তার বাসায়ও ওয়াইফাই আছে যেহেতু, সেখানেও আমার কোনো প্রবলেম হবে না। তো সাথেই থাকুন, আমরা গেম খেলি কয়জনে আর কেমনে খেলি সেটি দেখাবো। আরও আপনাদের সাথে দেখানো যাচ্ছে, মনে করেন যে এত সুন্দর গ্রামের দৃশ্য, এগুলো দেখাবো, সাথেই থাকুন।
তো বন্ধুরা, আমি বিকাল চারটার সময় বাড়ি থেকে বের হয়ে আসলাম, আর বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি আমার এক বন্ধুর বাসায় গিয়ে ওখানে ফ্রি ফায়ার খেলবো।
আর
আমরা ইতিমধ্যেই আমার একটি বন্ধু আমাকে কল দিয়ে দিয়েছিল, আর তাই আমি ওই জন্য ওর বাসায় যাচ্ছি। আর ওর বাসায় গিয়ে আমরা সবাই মিলে ফ্রি ফায়ার খেলবো, সাথে অনেক মজা করব। আর বন্ধুরা, আমি রাত্রের বেলা কি করলাম, মাছ মারতে গেলাম, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা দেখুন, আমি ইতিমধ্যে চলে এসেছি আমি যেখানে ফ্রি ফায়ার খেলি বা আমার বন্ধুরা যেখানে গেম খেলে। এখানে দেখুন আমার দুইটি বন্ধু গেম খেলতে খুব ব্যস্ত হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এখানে আমি এসেছি গেম খেলার জন্য, আর এখানে আমার বন্ধুরা রয়েছে, এই যে তারা গেমের ভিতরে ঢুকে আছে।
সাগর,
আর বন্ধুরা, আমরা এখন গেম খেলবো, আর গেম খেলার পরে আপনাদেরকে আমি আমার গ্রামটা ঘুরে দেখাবো।
তোর টিমে আসিফ বাইরে দিমু।
তো দেখুন, আর আমরা গেম খেলবো, এখানেও কিছু মজার মুহূর্ত হবে, সেটাও দেখতে পারবেন আপনারা, সাথেই থাকুন। বন্ধুরা, আমার বন্ধু ফ্রি ফায়ার খেলতেছে, মোবাইল এতটা পরিমাণে গরম হয়েছে সে চুম্মা দিতেছে, আর সে মোবাইলকে ঠান্ডা করতেছে, দেখুন।
না না, ইয়েস ইয়েস, প্র্যাকটিস কি তো সবই তো।
তো বন্ধুরা, গেম খেলা শেষ, অনেকক্ষণ গেম খেললাম, এখন বাসায় যাব। আর বাসায় গিয়ে খুব খিদে লাগছে, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন প্রায় রাতে সাতটা সাড়ে সাতটা বাজে সন্ধ্যার সময়, আর এখন আমি যাচ্ছি মাছ মারতে। আর এই যে দেখুন আমার লোক, এই যে নিয়েছে একটি খলি, আর সাথে এখানে ব্যাটারি, এই যে লাইট। এ আমি এখন যাচ্ছি মাছ মারতে। আর আপনারা যদি মাছ মারার ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আর আমি মাছ মারার পরে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আমি কি মাছ মারলাম। তো একটু আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন, কারণ আমি মাছ মারবো, তারপরে আসবো, তারপরে আমি এখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন। আর মাছ কিভাবে মারবো সেটি তো দেখাতে পারবো না, কারণ পানির ভেতরে মোবাইল পড়ে গেলেই অনেক সমস্যা। আমি আগে একটু ওয়াটারপ্রুফ ক্যামেরা কিনবো, তারপর থেকে আমি এ পানির ভিতরেও ভিডিও করতে পারবো। তো সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমি মাছ মারে আসলাম, আর আমি আপনাদেরকে এখন দেখাবো আমি কতটুকু মাছ মেরেছি, আর সাথেই থাকবেন। আর দেখুন বন্ধুরা আমার অবস্থা, এই যে দেখুন আমার পায়ের অবস্থা। কিছুই করার নাই বন্ধুরা, মাছ মারতে হলে তো একটু গা মাখতে হবে। তো চলুন মাছ দেখাই আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই দেখে খুব মজা পাবেন, কেননা মাছ মারছি, অনেকগুলোই মাছ মারছি, আর যেগুলো দেখার পরে হয়তো আপনারা খুশি হয়ে যাবেন। তো চলুন মাছগুলো দেখাই। এই যে দেখুন মাছ, আমি একটা শোল মাছও পেয়েছি দেখুন। আর আমার মাছ মারার সরঞ্জাম হলো এটা, এই যে দেখুন, এটা দিয়ে আমি মাছ মারি। বন্ধুরা, এটা বানানোর একটু ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসবেন। আমার এটা বানানোর ফুল ভিডিও এখানে আছে, খুব মজা পাবেন আশা করি। বন্ধুরা, এখন প্রায় রাতে দশটা প্রায় বাজে, আর আমি এখন খেতে বসেছি। এই যে দেখুন, এই যে আমি এখন খেতে বসেছি। আর আপনারা তো দেখলেন কত সুন্দরভাবে আমি মাছ মারলাম আর মাছ মারতে গেলাম। আপনারা আজকের পুরো ভিডিও যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব একটি করে করেই যাবেন, আপনাদের অবশ্য আঙ্গুল ব্যথা হবে না। একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার এই ভিডিও সবার প্রথমে আপনারা পান। তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে এই পর্যন্তই। তো যারা যারা আমাকে ভালোবাসেন তো সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।